হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডি পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে ফেসবুক আইডিটি আনবেন। তো দেখুন, প্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করছি। এই যে এরকম অপশন আসলে আপনারা এখানে আপনাদের ইমেল অথবা যেই ফেসবুক আইডিটি আনতে চান ওই ফেসবুক আইডিটির মোবাইল নাম্বার অথবা ইমেলটা দিয়ে নেবেন। তারপর আপনারা এখানে যে পাসওয়ার্ডটি দিবেন, এই পাসওয়ার্ডটি যদি মনে না থাকে তাহলে আপনারা এখানে ফরগেট পাসওয়ার্ডটি দিবেন। তারপর অ্যালাউ ক্লিক করে দিবেন। দেখুন এখানে ফাইন্ড your account এটি আসলে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপনার কোন আইডিটি আপনার, তো যেই আইডিটি আপনার ওইটি সিলেক্ট করবেন। তারপর দেখুন এখানে সেভে ক্লিক করবেন, এখানে স্কিপ।
তো দেখুন আমার ফেসবুক আইডিটি এসে পড়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে আরও ভালো ভালো ভিডিও পেতে এবং আপনাদের প্রয়োজনীয় ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।